গতকালকে অফিস থেকে ফেরার সময় আমার জামাই দেখি আমার জন্য এক হাজার টাকা দিয়ে একটা গয়নার সেট নিয়ে এসেছে, মানে কানের দুল নিয়ে এসেছে এক জোড়া। তো এইটা দেখে আমি খুশি হলাম। তারপরে কিছুক্ষণ পরে হঠাৎ করে আমার মনটা না খারাপ হয়ে গেল। তো চুপ করে আমি বসে আছি মন খারাপ করে। এই দেখে আমার জামাই বলতেছে, কি ব্যাপার, তোমার কানের দুলটা পছন্দ হয়নি? তো আমি বললাম যে হ্যাঁ, কানের দুল তো পছন্দ হয়েছে, কিন্তু এই কানের দুল শুধু পরে বসে থাকলে কি হবে? এ কানের দুলের সাথে ম্যাচিং করে তো আমার একটা ড্রেস পরা লাগবে, ড্রেসের সাথে ম্যাচিং করে না পরলে তো ভালো লাগবে না। তো জামাই হেসে বললো যে ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে চলো তোমাকে একটা ড্রেস কিনে দিই। তো আমরা চলে গেলাম ড্রেস কিনতে, পছন্দ মতো একটা ড্রেস কিনে নিয়ে আসলাম দুই হাজার টাকা দিয়ে।
তো তার
পরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে মনটা খুশিই ছিল, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে আমি যে ম্যাচিং করে ড্রেস কিনে নিয়ে আসলাম, ড্রেসের সাথে পরার জন্য তো ম্যাচিং কোনো জুতা কিনলাম না। তো আবার মনটা খারাপ হয়ে গেল। তো আবার চুপ করে বসে আছি। এই দেখে আমার জামাই আবার বলতেছে, কি ব্যাপার, আর এবার আবারও মন খারাপ করে বসে আছো কেন? তো আমি তাকে বুঝিয়ে বললাম যে আমি যে জামা কিনে নিয়ে আসলাম পরবো বলে, তো আমাকে ড্রেসের সাথে ম্যাচিং করে একটা জুতা কেনা লাগবে না, জুতা পরবো না আমি? তখন জামাই আবারও হেসে বললো যে আচ্ছা ঠিক আছে চলো তাহলে আবার তোমাকে একটা জুতা কিনে দিই। তো ঠিক আছে চলে গেলাম, জুতা কিনে নিয়ে আসলাম, খুশি মনে বাসায় ফিরে চলে আসলাম। বাসায় আসার পরে তো আবার মনটা খারাপ হয়ে গেল। তার কারণ হচ্ছে আমি জামা পরবো, ম্যাচিং জুতা পরবো, তো তার সাথে আমি একটা ব্যাগ নিব না, ব্যাগ তো নিলাম না। আবার মনটা খারাপ হয়ে গেল। আবার জামাই বলতেছে কি ব্যাপার, তুমি আবারও মন খারাপ করে বসে আছো? তো আমি তখন বললাম যে সবই তো ঠিক আছে, কিন্তু আমি তো সব কিছুর সাথে ম্যাচিং করে একটা ব্যাগ নিতেই ভুলে গেলাম। তো ব্যাগ ছাড়া কি আমি বের হতে পারবো?
বাইরে
আমার তো একটা ম্যাচিং ব্যাগ লাগবে, তা না হলে তো মানানসই হবে না। জামাই তখন বলতেছে যে আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, চলো তাহলে তোমাকে একটা ব্যাগও কিনে দিই। সব কিছুই যখন কেনা হলো ব্যাগটা কেন আর না কেনে থাকা যায়, তো চলো ব্যাগ কিনে দিই। তো আমি ঠিক আছে খুশি মনে দুজন মিলে চলে গেলাম ব্যাগ কেনার জন্য। ব্যাগ কিনে নিয়ে আসলাম ম্যাচিং, বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে জামাই বলতেছে তো তোমার শপিং কমপ্লিট, এবার তো তুমি খুশি, এবার তো তোমার খুশি থাকার কথা।
এবার
তো আমি সব কিছু ম্যাচিং ম্যাচিং করে সেট করতেছি, তো হঠাৎ করে আমার মনে পড়ে গেল যে সব কিছুই তো আমি ম্যাচিং ম্যাচিং কিনে ফেললাম, তো শুধু তো জামাই কানের দুল কিনে নিয়ে আসছে, তো আমি জামা এবার কিছু বলতে যাব কি, জামাই দেখি একদম চোখ লাল করে গডমড চোখে আমার দিকে তাকিয়ে আছে।
এ
তো আপনারাই বলেন আমি কি ভুল কিছু বললাম? এত কিছুই যখন কিনে দিল গলারটা আর বাকি থাকে কেন?
তো
অবস্থা বেগতিক দেখে মনের দুঃখ মনেই চেপে রেখে দিলাম, আর গলার সেটের কথা বললাম না জামাইকে। তারপরে সকালবেলা উঠে ফেসবুকে জামাই দেখি স্ট্যাটাস দিছে যে এই ঈদে ভুল করেও কেউ বউকে কোনো গিফট করতে যাবেন না, তা না হলে আপনি পছন্দ মতো এক হাজার টাকার একটা গিফট করতে যাবেন, আর সেই এক হাজার টাকার একটা গিফট সেটাকে পূর্ণতা দিতে গিয়ে আপনার আরও দশ হাজার টাকা ধসে পড়বে। তো কেমনটা লাগে এখন বলেন দেখি স্ট্যাটাস।